হ্যালো বন্ধুরা, anandapath এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আলোচনা করব ISC Bangla সিলেবাসের অন্তর্গত একটি কবিতা শামসুর রহমানের স্বাধীনতা তুমি। কবি পরিচিতি, উৎস ও প্রেক্ষাপট সহ প্রত্যেকটি লাইন ধরে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। প্রথমে কবি পরিচিতি। বাংলাদেশের বিখ্যাত কবি শামসুর রহমানের জন্ম অবিভক্ত ভারতবর্ষের বাংলাদেশের ঢাকা জেলায় 1929 সালে। 1960 থেকে 1970-এর দশক পর্যন্ত বাংলাদেশ যে প্রচণ্ড অস্থির সময়ের মধ্যে দিয়ে গেছিল, সেই সময়ের প্রভাব শামসুর রহমানের সাহিত্যে, বিশেষত কবিতায় সুস্পষ্ট। সাহিত্যের প্রায় সব শাখাতেই তার অবাধ বিচরণ ছিল। যদিও কবি হিসেবেই তিনি দুই বাংলায় সমধিক খ্যাতি অর্জন করেছিলেন। তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে 1960 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তার বিখ্যাত কয়েকটি কবিতা হল বিধ্বস্ত নীলিমা, আমরা কজন সঙ্গী, মাতাল ঋত্বিক, হৃদয় আমার পৃথিবী আলো ইত্যাদি। এছাড়া শামসুর রহমানের গল্প নামক ছোট গল্পের সংকলন এবং অক্টোপাস অদ্ভুত আঁধার এক উপন্যাস, আত্মজীবনী কালের ধুলোয় লেখা স্মৃতির শহর ইত্যাদিও বিখ্যাত। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে যে কজন কবির লেখনী জনমানসকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছিল, তাদের মধ্যে শামসুর রহমানের নাম প্রথম সারিতে রয়েছে। বাংলাদেশ সরকার তাকে একুশে পদক, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ইত্যাদি সম্মানে ভূষিত করেছে। 2006 সালে এই প্রখ্যাত সাহিত্যিকের জীবনাবসান ঘটে। এবারে আলোচনা করব স্বাধীনতা তুমি নামক কবিতাটির প্রেক্ষাপট ও উৎস। 1971 সাল বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেই সময়কাল ছিল একই সঙ্গে প্রবল সৃষ্টিশীল সময়। গানে, কবিতায়, ছবি আঁকায়, সিনেমায় বাঙালির সৃজনশীলতার চরম বিকাশ ঘটেছিল। এইসব সৃষ্টি মুক্তিযুদ্ধে অনুপ্রেরণা জুগিয়েছে, বিশ্ব জনমত গঠনে সাহায্য করেছে। এমনই উত্তাল সময়ের প্রেরণাদায়ী কবিতা শামসুর রহমানের স্বাধীনতা তুমি। প্রথমে এই কবিতাটি ছাপা হয় এপার বাংলার অর্থাৎ পশ্চিম বাংলার দেশ পত্রিকায় 1971 সালে ছদ্মনামে। সেই সময় এই কবিতায় কবির নাম দেওয়া হয়েছিল মজলুম আদিব, যার অর্থ নির্যাতিত লেখক।
সেই সময় স্বনামে এই কবিতা প্রকাশিত হলে কবি বিপদ হওয়ার সম্ভাবনা ছিল, সেই জন্যেই ছদ্মনামে প্রকাশ করা হয়। বাংলাদেশ স্বাধীন হবার অব্যবহিত পরে 1972 সালে কলকাতা থেকেই শামসুর রহমানের বন্দি শিবির থেকে নামক কাব্যগ্রন্থ প্রকাশিত হয় এবং সেই কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয় আমাদের আজকের আলোচ্য কবিতা স্বাধীনতা তুমি। পরবর্তীকালে এর বাংলাদেশি সংস্করণ প্রকাশিত হয় 1982 সালে। কবিতা শুরুর আগে মূল ভাবটি খুব স্বল্প কথায় একটু বলে নিই। বলা বাহুল্য, এই কবিতায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ তথা স্বাধীনতা আন্দোলন একটা বিরাট জায়গা জুড়ে রয়েছে, বা বলা ভালো সেটাই এই কবিতার মূল সুর। প্রতিটি পরাধীন মানুষের কাছে সবচেয়ে কাঙ্ক্ষিত বিষয় হলো স্বাধীনতা। পরাধীনতা থেকে স্বাধীনতায় উত্তরণের এই যাত্রাপথে থাকে সেদেশের মানুষের চূড়ান্ত আত্মত্যাগ। এই কবিতায় চমৎকারভাবে আপামর জনসাধারণের স্বাধীনতার জন্য আকুতি উদার ও বিস্তৃত অর্থে তুলে ধরা হয়েছে। যুগ যুগ ধরে মানুষ তার প্রতিদিনের জীবনযাত্রায় যে স্বাধীনতাকে উপলব্ধি করে, সেই উপলব্ধিকে ঘিরেই রচিত হয়েছে এই কবিতা। এবারে চলে আসবো আমাদের মূল পাঠে। তার আগে প্রতিদিনের মতো বলে নিই, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করনি তাদের জন্য বলছি, নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে কোনো বোর্ডের বাংলা সাহিত্য সংক্রান্ত নানান ধরনের আলোচনা করা হয় এই চ্যানেলটিতে। যদি ভালো লাগে, যদি এগুলি তোমাদের কাজে লাগছে বলে মনে হয়, তাহলে আশা করব লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শুরু করছি আজকের পাঠ, শামসুর রহমানের কবিতা স্বাধীনতা তুমি। এই কবিতায় চমৎকারভাবে স্বাধীনতার আকুতি উদার ও বিস্তৃত অর্থে তুলে ধরা হয়েছে। যুগ যুগ ধরে মানুষের প্রত্যেকটি দিনের জীবন যাপনের সঙ্গে তার অন্তরের স্বাধীনতার যে প্রকৃত উপলব্ধি, তাই প্রকাশ পেয়েছে এখানে। কবিতার শুরু হয়েছে এইভাবে: স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। সবার প্রথমে রবীন্দ্রনাথকে স্মরণ করেছেন কবি। রবীন্দ্রনাথের যে কবিতা, রবীন্দ্রনাথের যে গান, তার যে সাহিত্যকৃতি, তা আমাদের কাছে অমূল্য সম্পদ। কারণ সে কবিতা অজর। অজর মানে যার কোনো বার্ধক্য নেই, ক্ষয় নেই, আর অবিনাশী যাকে বিনাশ করা যায় না।
অর্থাৎ যে কবিতা সময়ের সাথে সাথে অপ্রাসঙ্গিক হয়ে যায় না, যে গান কালের স্রোতে হারিয়ে যায় না, আমাদের জীবনের প্রত্যেকটি অনুভূতিতে, দুঃখে সুখে বিষাদে আনন্দে আমরা কিন্তু আজও রবীন্দ্রনাথের গানই উদযাপন করি বা রবীন্দ্রনাথের গানই আশ্রয় পাই। তাই এই স্বাধীনতাকে সর্বপ্রথম কবিগুরুর গান ও কবিতার অর্ঘ্য দিয়েছেন কবি। তারপর বলছেন, স্বাধীনতা তুমি কাজী নজরুল, ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। এবার কবি স্মরণ করেছেন বাংলাদেশের আর এক প্রাতঃস্মরণীয় কবি কাজী নজরুল ইসলামকে, যিনি নিজেই ছিলেন সব রকম পরাধীনতা, সব রকম অত্যাচার অনাচারের বিরুদ্ধে মূর্তিমান বিদ্রোহী। তোমরা যদি কাজী নজরুল ইসলামের অল্প বয়সের ছবি দেখো, দেখবে তার কাঁধ পর্যন্ত কোঁকড়ানো ঝাঁকড়া বাবরি চুল নেমে এসেছে। তাকে স্মরণ করছেন কবি, সেই ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। এই যে সৃষ্টির সুখ, এ তো কোনো পরাধীন জাতি পেতে পারে না, কোনো পরাধীন মানুষ সেই সৃষ্টি সুখের উল্লাসে মেতে উঠতে পারে না। এই সৃষ্টি সুখের উল্লাস একমাত্র বাঁধনহারা স্বাধীন মানুষেরই পরিচায়ক। তাই স্মরণ করেছেন কবি নজরুলকেও। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। দেখো, এখানে এই লাইনে স্বাধীনতাকে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা বলছেন। 21শে ফেব্রুয়ারি বাংলাদেশের ভাষা আন্দোলনের বিজয় দিবস। শহীদদের স্মৃতিতে, যারা এই আন্দোলনে প্রাণ দিয়েছিলেন তাদের স্মৃতিতে সেই শহীদ মিনারে সভা করা হয়। কোনো সভায় যখন বিশিষ্ট কিছু মানুষ আরো অসংখ্য সাধারণ মানুষের কাছে নিজেদের কথাকে তুলে ধরেন, প্রবলভাবে নিজেদের বক্তব্য জানান দেন, তার জন্য তো স্বাধীনতা লাগে। স্বাধীনতা না থাকলে সেই বক্তব্য প্রকাশের বা মত প্রকাশের অধিকার তো মানুষ পায় না। তাই স্বাধীনতা মানে নির্দ্বিধায় নিঃসংকোচে সকলের সামনে নিজের বক্তব্য পেশ করা। সেই জন্যেই কবি স্বাধীনতাকে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভার সঙ্গে তুলনা করেছেন। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। দেখো, এতক্ষণ গান, কবিতা, সভায় বক্তৃতা, এসবের কথা এসেছে, যেগুলো আন্দোলনের হাতিয়ার হয়ে উঠেছে যুগে যুগে দেশে দেশে। কিন্তু এই যে এখানে বললেন স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি, এইখানেই কবির অভিনবত্ব। স্বাধীনতা শুধু মাঠে ময়দানের স্লোগানে নয়, শুধু গানে কবিতায় নয়, স্বাধীনতা আনন্দের সঙ্গে নিজের নিজের কাজ করতে পারার দাবিকেও বোঝায়। যেমন মাঠ ভরা ফসল দেখে কৃষক যখন আনন্দে আত্মহারা হয়, সেই আনন্দঘন মুহূর্ত আসলে স্বাধীনতা। ওই ফসলের সঠিক মূল্যায়ন হবে এবং তার ফলে কৃষকের জীবনেও সমৃদ্ধি আসবে, এই আশার প্রকাশ, এই প্রত্যাশাই যেন কৃষকের সেই হাসিতে লেগে আছে এবং সেই প্রত্যাশা পূরণ সম্ভব একমাত্র স্বাধীন কোনো দেশে। বলছেন, স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। আবার সেই প্রতিবাদ আন্দোলন। মিছিল কখন বেরোয়? কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে দাবি জানাতে বা কোনো অধিকারের দাবি জানাতে। তাই পতাকা নিয়ে এই স্লোগান মুখর মিছিলের এগিয়ে আসাও স্বাধীনতারই আরেক নাম। স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। ওই যে প্রথমেই বললাম, এখানে স্বাধীনতাকে কোনো ক্ষুদ্র গণ্ডির মধ্যে আবদ্ধ করেননি কবি, তা ছড়িয়ে দিয়েছেন জীবনের প্রতিটি ক্ষেত্রে, সব মানুষের মধ্যে। তাই রোদেলা দুপুরে পুকুরে গ্রাম্য মেয়ে যে অবাধে সাঁতার কাটতে পারে, সেটাও আসলে স্বাধীনতারই আনন্দ প্রকাশ। স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থির পেশি। মজুর যুবার অর্থাৎ কোনো খেটে খাওয়া পরিশ্রমী মানুষের কথা এসেছে। যে যুবক নিজের পরিশ্রমের মধ্যে দিয়ে নিজেকে প্রমাণ করে, নিজের বেঁচে থাকার রসদ খুঁজে নেয়, তার যে এই সুগঠিত শরীর গড়ে উঠেছে, দক্ষ বাহুর যে গ্রন্থির পেশি, সেটাও যেন এই স্বাধীনতারই প্রতিরূপ। স্বাধীনতা তুমি অন্ধকারের খাঁখা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক। অন্ধকারে সীমান্তে যখন মুক্তি সেনারা পাহারা দেয়, সেই অন্ধকারের মধ্যেও কিন্তু তাদের চোখে আলোর ঝিলিক দেখা যায়। একদিকে এই আলোর ঝিলিক হলো তাদের সতর্ক প্রহরা, দেশকে বাঁচাতে, দেশের মানুষকে বাঁচাতে তাদের সদা জাগ্রত যে প্রয়াস, তাকে বোঝানো হচ্ছে। আবার এই চোখের ঝিলিক যেন তাদের কর্তব্যের প্রতি নিষ্ঠা আর আত্মবিশ্বাসের প্রকাশ। স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। তরুণ মেধাবী ছাত্রটির যে শানিত ধারালো ছুরির মতন তার জীবন বোধ এবং সেই জীবন বোধ থেকে উঠে আসা তার সতেজ ভাষণ, অর্থাৎ অধিকারের দাবি, সেও তো স্বাধীনতারই আরেক নাম।
স্বাধীনতা তুমি চা খানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ। এই যে ভাষণ, এই যে বক্তব্য, এই যে জীবনযাপন বা সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক বক্তব্য, সে কি শুধুমাত্র মিটিং মিছিলে বা সভা ডেকে হয়? বিশেষত বাঙালি জাতির মধ্যে তা চায়ের দোকানে, মাঠে ময়দানে সর্বত্র হয়। সর্বত্র এই যে মত প্রকাশের স্বাধীনতা, এই যে অবাধ তর্ক বিতর্কের মধ্যে দিয়ে নিজেদের যুক্তিকে শান দেওয়া, সেও তো আমাদের প্রতিদিনকার জীবনযাপনে স্বাধীনতারই চর্চা। স্বাধীনতা তুমি কাল বৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা। বসন্তের শেষে আর গ্রীষ্মের শুরুতে এই যে বাংলাদেশে কালবৈশাখী ঝড় আসে, তা যেন রুক্ষ শুষ্ক জীর্ণ পৃথিবী থেকে সব মলিনতা, জীর্ণতা, রুক্ষতা, শুষ্কতাকে দূরে সরিয়ে দিয়ে মানুষের জীবনে খোলা হাওয়া আর মুক্ত বাতাস এনে দেয়। সেই কালবৈশাখীর মতোই মত্ত গতি নিয়ে এবং দিগন্ত জোড়া বিস্তার নিয়ে আমাদের জীবনে আসে স্বাধীনতা। স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক। এই মেঘনা বাংলাদেশের একটি বিখ্যাত নদী, যা যমুনা ও পদ্মার মিলিত ধারা হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। সে দুর্বার বন্ধনহীন গতিতে ছুটে চলে। স্বাধীনতার অনুভূতি, স্বাধীনতার উপলব্ধিও তো তেমনই দুর্বার, তেমনই বন্ধনহীন। প্রকৃতপক্ষে বন্ধনহীনতা তো স্বাধীনতারই আরেক নাম। স্বাধীনতা তুমি পিতার কোমল জায়নামাজের উদার জমিন। এবারে কবি স্বাধীনতার রূপ দেখেছেন একেবারে বাংলার ঘরে ঘরে প্রতিদিনের জীবন যাপনের মধ্যে। স্বাধীনতা এখানে পিতার কোমল জায়নামাজের উদার জমিন, অর্থাৎ মুসলিমরা নামাজ পড়ার সময় যে বস্ত্রখণ্ডটি ব্যবহার করে এবং যে জমিতে সেটা পেতে নামাজ পড়ে তাকে অত্যন্ত পবিত্র বলে গণ্য করা হয়। পিতা মাতা অর্থাৎ মা বাবা আমাদের জীবনে সবচেয়ে আপন, সবচেয়ে শ্রদ্ধেয়, সবচেয়ে প্রণম্য। তাই পিতার ওই জায়নামাজের যে উদার জমিন, তার চেয়ে পবিত্র তো আর কিছু হতে পারে না। তাই তাকেও স্বাধীনতার সঙ্গে তুলনা করা হয়েছে, কারণ স্বাধীনতার অনুভূতিও তো তেমনই পবিত্র এক অনুভূতি। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁপন।
উঠোনে মা যখন কাজ করেন, তার যে শুভ্র শাড়ি কেঁপে ওঠে, তার যে অমলিন সৌন্দর্য, সেই সৌন্দর্য স্বাধীনতারই প্রতীক। স্বাধীনতা তুমি বোনের হাতে নম্র পাতায় মেহেদির রং। যখন আমাদের ঘরে বা কোনো সামাজিক উৎসব অনুষ্ঠান হয়, তখন মেয়েরা মেহেদির আলপনা দেয় হাতে। তার মানে হাতের পাতার এই মেহেদির রং আসলে উৎসব ও আনন্দের প্রতীক। স্বাধীনতার চেয়ে বড় উৎসব, বড় আনন্দ তো আর কিছু হতে পারে না। তাই তাকেও কবি স্বাধীনতার সঙ্গে তুলনা করেছেন। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জলজলে একরঙা পোস্টার। বন্ধুর হাতে যে পোস্টার জ্বলজ্বল করে, সেই পোস্টারেও তো অধিকারের দাবি জানানো হয়। পোস্টার সাধারণত প্রচারের জন্য লাগানো হয়। পোস্টার সাধারণত যখন কোনো প্রতিবাদ করা হয়, সেই প্রতিবাদের সময় পোস্টার লাগানো হয়। সেই পোস্টারে নিজেদের দাবি জানানো হয় এবং বন্ধুর হাতে হাত মিলিয়ে সেই দাবি জানানোর যে আহ্বান, তাও আসলে স্বাধীনতারই নামান্তর। স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুলে হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম। গৃহিণী অর্থাৎ প্রেয়সী, মনের মানুষ। এই স্বাধীনতাও তো আমাদের মনের বা আমাদের হৃদয়ের অত্যন্ত আপন। আর এই যে বলছেন খোলা কালো চুলে হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম, এই খোলা কালো চুল আসলে উদারতা, বন্ধনহীনতার প্রতীক। এই উদ্দামতা আসলে তো বন্ধনহীন স্বাধীনতারই উদযাপন। স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা, খুকির অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা। দেখো পুরো যেন একখানা হাসি খুশি সুন্দর পরিবারের ছবি। বাবা, মা, বোন, গৃহিণী অর্থাৎ প্রেয়সী এবং তারপরে সন্তানের কথা। খোকা খুকি, খোকার গায়ে রঙিন কর্তা। এই রঙিন কর্তা কখন দেওয়া হয় বাচ্চাদের? যখন কোনো উৎসব আসে, যখন আনন্দ করার সময় হয়, তখনই তো রঙিন কর্তা দিয়ে সাজিয়ে দেওয়া হয় ছোট ছোট ছেলে মেয়েদের। তাই এই স্বাধীনতা এই উৎসবের বার্তা বয়ে আনে, এই আনন্দের আগমন ঘোষণা করে স্বাধীনতা। আর এই যে বলছেন খুকির অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা, আসলে খুকির অমন তুলতুলে সুন্দর গাল কিভাবে আসবে যদি না একটা স্বাস্থ্যকর সুন্দর পরিবেশে সে বড় হয়। তাই খুকির এই তুলতুলে গালে রৌদ্রের খেলার যে কথা বলেছেন তা আসলে স্বাস্থ্য ও সৌন্দর্যের প্রতীক।
এই অংশটুকুতে কবি একটা সুস্থ সুন্দর সুখী পরিবারের ছবি এঁকেছেন। অনাবিল আনন্দ ও শান্তিতে এই যে পরিবারের প্রত্যেকের সঙ্গে জড়িয়ে থেকে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া, জীবনের উদযাপন, সে তো কোনো স্বাধীন দেশ ছাড়া সম্ভব নয়। তাই এই পারিবারিক ছবিটিও আসলে স্বাধীনতার আর এক রূপ। স্বাধীনতা তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সে বটের ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা। এই অংশে অর্থাৎ কবিতার একেবারে শেষে স্বাধীনতাকে মুক্ত প্রকৃতির সঙ্গে তুলনা করা হয়েছে। বয়সী বটের ঝিলিমিলি পাতা, বয়সী বট অর্থাৎ বট গাছ তো দীর্ঘদিন ধরে বেঁচে থাকে, দীর্ঘদিন ধরে আমাদের আশ্রয় দেয়, ছায়া দেয়, সেই জন্যই বলছেন বয়সী বটের, অর্থাৎ যে বৃদ্ধ বট গাছ তার পাতা কিন্তু ঝিলমিল করে ওঠে। চারিপাশের উন্মুক্ত প্রকৃতি, তাতে পাখিদের কলকাকলি, এই যে শান্ত নির্জন সুন্দর পরিবেশ, এই পরিবেশকে উপভোগ করতে পারার জন্যেও প্রয়োজন স্বাধীন ভূমি। সব রকমের স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, আর্থসামাজিক স্বাধীনতা, সর্বোপরি মনের স্বাধীনতা। আর একেবারে শেষ পংক্তিতে বলছেন, যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা, অর্থাৎ এই দূষণহীন নির্মল পরিবেশে নিজের মতো করে বাঁচা, যেমন ইচ্ছে লেখার স্বাধীনতা, আমার যে একান্ত নিজের যে লেখার খাতাখানি, তাতে কারুর ভয় কোনো কিছু লিখতে আমি বাধা পাবো না, তাতে আমার মনে যা আসবে যা মনে হবে তাই লেখার স্বাধীনতা। অর্থাৎ বৃহৎ অর্থে কবি, সাহিত্যিক তথা সৃষ্টিশীল মানুষদের সঙ্গে সঙ্গে আপামর জনসাধারণের মত প্রকাশের স্বাধীনতার কথাই একেবারে শেষ পংক্তিতে কবি তুলে ধরেছেন। অতএব সম্পূর্ণ কবিতাটি আলোচনার পরে আমরা বলতে পারি, অত্যন্ত সহজ ও সুন্দরভাবে স্বাধীনতার অনুভূতিকে ফুটিয়ে তুলেছেন এখানে লেখক। স্বাধীনতার স্বরূপ এবং স্বাদ কেমন হওয়া উচিত তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা এই কবিতার প্রত্যেকটি ছত্রের মধ্যে দিয়ে আমাদের সামনে তুলে ধরেছেন। বন্ধুরা, আশা করব এই যথাযথ ও বিস্তৃত আলোচনা তোমাদের পরীক্ষার প্রস্তুতিতে যথেষ্ট সহায়ক হবে। পরবর্তীকালে এই কবিতার থেকে প্রশ্নোত্তর নিয়ে আসব। পরের দিন ফিরে আসছি আরো একটি নতুন পাঠ নিয়ে। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।